তেলিয়ামুড়া সহ মুঙ্গিয়াকামী এলাকার বিস্তীর্ণ অঞ্চল একসময় সবুজের উর্বর ক্ষেত্র ছিল তবে এই সময়ের মধ্যে অবৈধ কাঠ পাচারকারীদের দাপটে সংশ্লিষ্ট এলাকা সমূহের বিস্তীর্ণ বনভূমি প্রায় নিঃশেষ হয়ে যাওয়ার পথে যেভাবে প্রতিনিয়ত অবৈধ কাঠ পাচার চলছে তার নিরিখে আগামী কিছুদিনের মধ্যেই ভয়াবহ পরিবেশ এবং পরিস্থিতি যে তৈরি হতে চলেছে তা নিঃসন্দেহের দাবি করা যায় যদিও মাঝে মাঝে কিছু কিছু জায়গায় অবৈধ কাঠ আটক করা হচ্ছে কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই যে ব্যবসা চালিয়ে যাচ্ছে এটা কিন্তু হলফ করে দাবি করা যায় মাত্র দুশো উনপঞ্চাশ টাকায় কম্পিউটার শিখুন গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টার মধুপুর মধুবাজার অফার চলবে কুড়ি এপ্রিল পর্যন্ত যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে একই রকমভাবে গতকাল রাতে মুঙ্গিয়াকামী থানার পুলিশ থানা এলাকার একচল্লিশ মাইলে নিয়মিত ভেহিকেল চেকিং করার সময় দুইটা বোলেরো পিকআপ গাড়ি যেগুলোর নম্বর হচ্ছে টিআর জিরো সিক্স সি ওয়ান সেভেন থ্রি এইট এবং টি আর জিরো ওয়ান এ ডব্লিউ ওয়ান সিক্স ওয়ান ফোর অবৈধ কাঠ সময়ে দাটক করতে সক্ষম হয় পরবর্তী সময় এই গাড়ি সমেত আটকৃত কাঠ বনদপ্তরের হাতে হস্তান্তর করা হয় থানার পুলিশের তরফ থেকে এই সাথে সাথে মোট চারজনকে আটক করা হয়েছে বলে খবর বনদপ্তরের কর্তাদের দাবি অনুযায়ী গাড়িগুলো সহ আটকৃত কাঠের বাজার মূল্য প্রায় দশ লক্ষাধিক টাকা হবে সেই সাথে সাথে দাবি করা হয়েছে উপযুক্ত তদন্ত ক্রমে গোটা ঘটনা বিষয়ে পদক্ষেপ গৃহীত হবে এদিকে এই ঘটনার খবর চাওয়ার হতেই ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয়েছে পাশাপাশি দাবি উঠেছে তীক্ষ্ণ নজরদারি বরাবর বজায় থাকুক যাতে করে অবৈধ কাঠ পাচারকারী তথা বনদস্যুদের হাত থেকে রক্ষা পায় সবুজের উর্বর বিচরণ ক্ষেত্র সমূহ তেসলিঙে বেরোই তারপর আনুমানিক সন্ধ্যা সাড়ে পাঁচটা নাগাদ আমাদের কাছে খবর আছে যে মঙ্গিগামি পিএস থেকে দুটো গাড়ি সিজ করেছে একত্রিশ মাইল থেকে তারপর আমাদেরকে ইনফর্ম করে আমরা গিয়ে গাড়িটিকে মঙ্গিগামি পিএস সিজ করে আমাদেরকে হ্যান্ড ওভার দেয়

আপনি তো গাড়ি চালক না গিতা আপনি গাড়ি চালক করো বেশ করে আপনার আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল তাহলে আজই বেছে নিতেkube অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল শুদ্ধ জলে সুস্থ জীবনের মূল যাত্রাটি প্যাকেজ ড্রিঙ্কিং রিপোর্ট নিউজ ত্রিপুরা পেপুর